বাংলাদেশের উন্নয়ন, শহরের আলো, ঝলমলে রাস্তা, বড় বড় ভবন, মেট্রো রেল, ব্রিজ, এসব কি শুধু কাগজে কলমে তৈরি হয়েছে? না, এর প্রতিটি ইট, প্রতিটি লোহা, প্রতিটি কাঠামো গড়ে উঠেছে গরিব মানুষের ঘামের বিনিময়ে। কিন্তু প্রশ্ন হলো, যাদের শ্রমে এই উন্নয়নের চাকাটা ঘুরছে, সেই গরিব মানুষের সম্মান কোথায়? প্রতিদিন ভোরবেলা যখন শহর এখনও ঘুমিয়ে থাকে, তখন হাজারো রিক্সা চালক, ভ্যান চালক, দিনমজুর, গার্মেন্টস শ্রমিক ঘর থেকে বের হয়ে পড়ে। কারো কাঁধে ইট বালির বোঝা, কারো হাতে সেলাই মেশিন, কারো পায়ে রিক্সার প্যাডেল। এদের ঘাম ঝরে, হাত ফেটে যায়, শরীর ভেঙে পড়ে, তবুও তারা থামে না। কারণ তারা জানে, তাদের না চললে শহর থেমে যাবে, কারখানা বন্ধ হয়ে যাবে, অর্থনীতির চাকাটা থেমে যাবে। কিন্তু দুঃখের বিষয়, এই মানুষগুলোই সবচেয়ে বেশি অবহেলিত। গরিব কৃষক যখন না কাজ করে, তখন শহরে ধনীরা খাবার পায় না। গরিব শ্রমিক কাজ না করলে উন্নয়ন থেমে যায়, অথচ আজও তারা দুই বেলা ভাত জোগাড় করতে গিয়ে হিমশিম খায়। তাদের ঘাম দেশের সম্পদ পরিণত হয়, কিন্তু তাদের প্রাপ্য মজুরি হয় না। তাদের শ্রমে বড় লোকরা ফ্ল্যাট বানায়, বিলাসবহুল গাড়ি চালায়, অথচ গরিবের সন্তানেরা পড়াশোনা বন্ধ হয়ে যায় এই টাকার অভাবেই। আমরা যদি সত্যি উন্নয়ন বাংলাদেশ চাই, তবে শুধু স্লোগান দিলেই হবে না, গরিব মানুষের ঘামের সঠিক মূল্য দিতে হবে, তাদের প্রাপ্য সম্মান ফিরিয়ে দিতে হবে। গরিবকে অবহেলা নয়, সম্মান দাও, কারণ তারাই এই দেশের আসল চালিকা শক্তি। বাংলাদেশের অর্থনীতি গরিব কাঁধের উপর দাঁড়িয়ে আছে, এটা ভুলে গেলে চলবে না। মনে রাখবেন, যাদের ঘামের দেশের ভাত রাঁধে, তাদের সম্মান না দিলে উন্নয়ন টিকবে না। তো অবশ্যই তাদের সম্মান দিতে হবে, তাদের প্রতিটা জায়গায় অবশ্যই তাদের প্রাপ্য সম্মান এবং তাদের ছেলে মেয়েদেরকে, তাদের অবহেলিত জীবনটাকে অবশ্যই আমাদেরকে টেনে নিয়ে আসতে হবে। তাহলে একটা সুন্দর বাংলাদেশ আমরা গড়তে পারবো এবং সুন্দর সমাজ আমরা গড়তে পারবো। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর এমন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।